Age level ক্রিকেটের একটা পরিচিত নাম হচ্ছে এজ লেভেল। যারা টপ লেভেলে খেলতেছেন তাদের ম্যাক্সিমাম প্লেয়ার এজ লেভেলে ভালো করে ন্যাশনাল লেভেলে চলে আসছে এবং খুব অল্প সময়ের মধ্যে চলে আসছে। আমরা অল্প সময় বেশি সময় সে বিষয়ে আজকে যাচ্ছি না, আমরা অবশ্যই ওই বিষয়ে যাব, তবে আজকের এই ভিডিওতে না। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো what is age level. আমাকে অনেক মানুষ কল দিয়ে বলতেছে, ভাই এজ লেভেল কি, আমি এজ লেভেল খেলতে চাই। আপনার বয়স কত? কত চব্বিশ চলে। তবে আপনি এজ লেভেল কীভাবে খেলবেন? এজ লেভেল খেলার বয়স তো আপনার শেষ। এজ লেভেল খেলার বয়স শেষ মানে কখন আমি খেললাম? আমি তো এজ লেভেল খেললামই না। তখন আমি বললাম, আরে ভাই এজ লেভেল খেলতে গেলে ন্যূনতম আঠারো বছরের নিচে হতে হয়। আঠারো বছরের নিচে হলে এজ লেভেল খেলা যায়। আঠারো বছর ক্রস হয়ে গেছে মানে আপনার জীবনে এজ লেভেল আর নাই। এই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো এজ লেভেল নিয়ে। আজকে এই ভিডিওটা মেক করার আগ মুহূর্তে একটা ছেলের সাথে আমার কথা হয়েছে। এই ছেলেটাকে আমি কোনোভাবে বুঝাইতেই পারতেছিলাম না, মানে এত অবুঝ, আমি বুঝাইতে পারতেছিলাম না যে ভাই তোমার এজ লেভেল খেলার বয়স শেষ, কোনোভাবে সম্ভব না। আরেকটা ছেলে কল দিয়েছিল, তাকে আমি বললাম এজ লেভেল তুমি খেলতে পারবা। তার কথা হচ্ছে, ভাই আমার বাড়ি তো বরিশাল, আমি ঢাকায় ট্রায়াল দিতে পারবো নাকি বরিশাল দিতে হবে? তাই আমি বললাম তোমার বয়স কত? সতেরো বছর সামথিং, সতেরো বছর তিন মাস সাত মাস এরকম। তো ঠিক আছে, তুমি তোমার বয়স যেহেতু আছে তুমি তোমার এলাকার ট্রায়াল দিতে পারবা এবং ঢাকায়তেও দিতে পারবা। চাইলে তুমি দুই জায়গাতে দিতে পারবা, যেখানে সিলেকশন হও এক জায়গায় খেলতে পারবা, বা যদি দুই জায়গায় সিলেকশন হও তুমি যে কোনো এক জায়গায় খেলতে পারবা, কিন্তু দুই জায়গায় কিন্তু খেলতে পারবা না ভাই, পরে কিন্তু বিপদে পড়বা, ঝামেলাই হবে। কারণ এখন এজ লেভেলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে যে এজ লেভেল হয় সেটা অনলাইন ভিত্তিক। সো আচ্ছা, আমরা মেইন টপিক্সে আসি। এখন মেইন টপিক্স হচ্ছে, ওই ছেলেটা আমাকে বললো যে আমি ঢাকায় দিতে চাই। তো আমি ঠিক আছে, তুমি যে একাডেমিতে প্র্যাকটিস করো একাডেমির আন্ডারে তুমি ট্রায়াল দাও। ভাই আমি তো কোনো একাডেমিতে প্র্যাকটিস করি না। তখন আমি বললাম ভাই তাহলে তো তুমি ট্রায়াল দিতে পারবে না। কেন ভাই, আমি যদি অনেক ভালো প্লেয়ার হয়ে থাকি, ভালো খেলি, তাহলে কি সম্ভব না? এই কথাটা আমি কোনোভাবে ওরা বোঝাতে পারতেছিলাম না যে ভাই কোনো একাডেমির আন্ডারে যদি তুমি তুমি প্র্যাকটিস না করো তুমি তো এজ লেভেল খেলতে পারবে না। এজ লেভেল খেলতে গেলে কোনো একাডেমির আন্ডারে তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং ওই একাডেমি থেকে তোমাকে এজ লেভেল খেলার ব্যবস্থা করে দিবে, ট্রায়ালের ব্যবস্থা করবে, ট্রায়াল দিবে, যদি সিলেকশনে আসো তাহলে ওই একাডেমির আন্ডারে খেলতে হবে। এখন ওনার কথা হলো, ভাই আমি ডিরেক্ট মিরপুর চলে যাব, স্টেডিয়ামে যাব। আমি কি মিরপুর গিয়ে কী করবা? আমি স্টেডিয়ামে যাবো, ডিরেক্ট ওইখানে মেডিকেল করবো, এজ লেভেল ট্রায়াল দিব। তাই আমি ওরা এই জিনিসটা বোঝাতে পারতেছিলাম না যে একটা স্টুডেন্ট যদি এসএসসি পরীক্ষা দিতে চায় বা এসএসসি এসএসসি পরীক্ষা দিবে, সেক্ষেত্রে কীভাবে এসএসসি পরীক্ষাটা দেয়? এসএসসি পরীক্ষা দিতে হলে তাকে মাস্ট বি ক্লাস টেনের আগ পর্যন্ত, এক থেকে ওয়ান, ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত আসতে হবে এবং টেনে টেনের প্রথম বছর শেষ করতে হবে, টেনের সেকেন্ড বছর এসে, হ্যাঁ মানে ক্লাস টেন লাস্টে এসে তাকে এসসি পরীক্ষার জন্য প্রি টেস্ট পরীক্ষা আছে, এটা তো উত্তীর্ণ হতে হবে, টেস্ট পরীক্ষা আছে, এটা তো উত্তীর্ণ হতে হবে, দেন হচ্ছে ফাইনাল পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করতে হবে এবং পরীক্ষার সময় তাকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে পরীক্ষার হলে গিয়ে নির্দিষ্ট যে সিট, যেখানে সিট পড়ছে যে কলেজে, ওইখানে গিয়ে পরীক্ষা দিতে হবে, যে স্কুলের সিট ওইখানে পরীক্ষা দিতে হবে। এখন আমি যদি, যেমন আমি এই মুহূর্তে আমি যদি এসসি পরীক্ষা দিতে চাই, আমি অনেক ভালো স্টুডেন্ট, আমি যদি এসসি পরীক্ষা দিতে চাই, আমি কি এসসি পরীক্ষা দিতে পারবো? আপনারা বলেন, সম্ভব? সম্ভব না। কেন সম্ভব না? কারণ আমি অলরেডি এসসি পরীক্ষার দেওয়ার যে একটা বয়স সীমা বা সময়কাল, এটা আমি পার করে আসছি। এমনকি আমার এই বয়সে এসসি পরীক্ষা দেওয়া সম্ভব। কিভাবে সম্ভব? আমি যদি এখন কোনো স্কুলের আন্ডারে পড়তাম, যদি ক্লাস টেনে পড়ি, তাহলে আমি এই বছর এসসি পরীক্ষা দিতে পারবো। কিন্তু আমি তো এখন আপাতত কোনো স্কুলে পড়ছি না, তাহলে আমি আর পক্ষে কি এসসি পরীক্ষা দেওয়া সম্ভব? আমি যতই ভালো স্টুডেন্ট হয়ে থাকি না কেন, আমাকে কি এসসি পরীক্ষা দিতে দিবে কোনো স্কুল বা কোনো বোর্ড দিবে? দিবে না। কেন দিবে না? কারণ আমার এসসি পরীক্ষা দেওয়ার বয়স শেষ, বা আমি কোনো স্কুলে ক্লাস করি না বা কোনো স্কুলে পড়ি না। যদি কোনো স্কুলে পড়াশোনা করতাম, সেই স্কুল থেকে আমাকে এসসি পরীক্ষা দেওয়ার একটা সুযোগ করে দিত বা দেওয়া সম্ভব ছিল। তো এই যে বিষয়টা এরকম পানির মতো পরিষ্কার, ইন্টার পরীক্ষার ক্ষেত্রে এরকমই। Inter first year, second year, second ইয়ারে এসে আমরা ফাইনাল পরীক্ষা দিই। তো ফাইনাল পরীক্ষা দিতে গেলে কি করতে হবে? অবশ্যই আপনাকে ওই কলেজের আন্ডারে পরীক্ষা দিতে হবে। নাকি আমি কোনো স্কুলে, সরি আমি কোনো কলেজে পড়বো না, তাহলে আমি কি কোনো বোর্ডে পরীক্ষা দিতে পারবো? কোনো ডিরেক্ট কি কোনো বোর্ডের আন্ডারে পরীক্ষা দেওয়া যায় কোনো স্কুল বা কলেজ ছাড়া? সম্ভব? সম্ভব না। ঠিক এজ লেভেলের বিষয়টা এরকমই। আপনি ঢাকাতে হলে মাস্ট বি আপনাকে কোনো একাডেমিতে প্র্যাকটিস করতে হবে, সেটা নর্মাল একাডেমি হোক, ভালো একাডেমি হোক, হাই ফাই একাডেমি হোক, বা অনেক লাক্সারিয়াস একাডেমি হোক, কম টাকার একাডেমি হোক, মানে এটা কোনো ম্যাটার না। মানে মেইন ম্যাটার হচ্ছে কোনো একাডেমিতে প্র্যাকটিস করতে হবে, দেন ওই একাডেমি আপনাকে এজ লেভেলের মেডিকেল করাবে এবং সিলেকশনে আসলে ট্রায়ালে পাঠাবে, ট্রায়ালে টিকলে এজ লেভেলের আপনার বয়স অনুযায়ী যে লেভেলটা পাবেন, আন্ডার সিক্সটিন হলে সিক্সটিন, এইটিন হলে এইটিন, ফোরটিন হলে ফোরটিন, বয়স অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডাক্তাররা আপনাকে যেই লেভেলে সিলেকশন করবে সেই লেভেলে আপনি প্র্যাকটিস করবেন। এখন কথা হচ্ছে আপনি কোনো একাডেমিতে প্র্যাকটিস করেন না, আপনি তো খেলতে পারবেন না ভাই। তাহলে আপনার করণীয় কি? কোনো একাডেমিতে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনাকে ওই একাডেমি থেকে এজ লেভেল খেলার ব্যবস্থা করে দিবে, ট্রায়াল দেওয়ার ব্যবস্থা করে দিবে এবং মেডিকেল করানোর ব্যবস্থা করে দিবে। এখন আসেন ঢাকার বাইরে যারা আছেন বা ঢাকায় থাকেন বাট আপনার হোম ডিস্ট্রিক্ট ঢাকা না, আপনার জন্মস্থান ঢাকা না, সেক্ষেত্রে আপনি আপনার জেলা থেকে মানে আপনার বিভাগ থেকে আপনি ট্রায়াল দিতে পারবেন এবং এজ লেভেলের মেডিকেল করতে পারবেন। সেই ক্ষেত্রে কোনো একাডেমিতে প্র্যাকটিস না করলেও কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে ডিভিশন ভিত্তিক, মানে প্রত্যেকটা যার যার নিজস্ব জেলা থেকে আপনার একাডেমিতে প্র্যাকটিস না করলেও ওই ডিভিশন থেকে ওই একাডেমি থেকে প্র্যাকটিস না করলেও আপনি এজ লেভেল মেডিকেল করতে পারবেন এবং এজ লেভেল খেলতে পারবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা ডিভিশনে মানে প্রত্যেকটা জেলাতে বা প্রত্যেকটা বিভাগে আলাদা আলাদা জেলা আছে এবং প্রত্যেকটা জেলাতে আলাদা আলাদা মেডিকেল হয় এবং প্রতি জেলাতে একটাই দল হয়। ঠিক যেমন আমার হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যারা একাডেমিতে প্র্যাকটিস করে তারা ওইখানে এজ লেভেলে মেডিকেল করতে পারবে, হুম ট্রায়াল দিতে পারবে। এমনকি যারা ওইখানে প্র্যাকটিস না করে, হ্যাঁ, তারাও ওইখানে মেডিকেল করতে পারবে, ট্রায়াল দিতে পারবে। কারণ ওইখানে অল্টারনেটিভ আর কোনো একাডেমি নাই বা আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ওইখান থেকে একটাই দল হবে। বাট ঢাকার বিষয়টা হচ্ছে এরকম, ঢাকায় একশো প্লাস একাডেমি আছে, প্রত্যেকটা একাডেমি থেকে আলাদা আলাদা মেডিকেল করানো হয়, আলাদা আলাদা দল হয়। ওইখান থেকে খেলে বেস্ট পারফরমেন্স মানে বেস্ট পারফর্মার যারা হয় ওইখান থেকে খুঁজে বের করে নিয়ে এসে দেন মেইন মেইন একটা ন্যাশনাল সিক্সটিন টিম বানানো হয়, এইটিন টিম বানানো হয়, নাইনটিন টিম বানানো হয়, হ্যাঁ ফোরটিন টিম বানানো হয়, ওইভাবে একটা লেভেল তৈরি করা হয়। এই জন্য বিষয়টা যারা জানেন না বা বুঝেন না তাদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওটা বানানো বা আপনাদের উদ্দেশ্যে ভিডিওতে আসা। আমি বেসিক্যালি অনেকদিন ভিডিওতে আসা হচ্ছে না, আমার পার্সোনাল কিছু ব্যস্ততা আছে, পারিবারিক ব্যস্ততা আছে, সব কিছু মিলে আসলে ওরকমভাবে সময় দিতে পারি না। বাট চেষ্টা করলাম আজকে ভিডিওটা আপনাদেরকে বলার জন্য, কারণ সামনে যেহেতু এজ লেভেল আসতেছে খেলা, খুব শীঘ্রই এজ লেভেল শুরু হচ্ছে, অলরেডি কয়েকটা জেলাতে এজ লেভেল মেডিকেল ট্রায়াল হয়েও গেছে। সেই ধারাবাহিকতায় আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়া প্রয়োজন ছিল মনে হলো, কারণ অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই খুঁজতেছেন, ইউটিউব গাড়াগাড়ি করেন, হ্যাঁ জানতে চাচ্ছেন, ফোন দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন। এই জন্য ভাবলাম এই এজ লেভেল সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলি। তো মেইন মোটিভটা হচ্ছে আজকের এই ভিডিওর, সেটা হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে আপনার হোম ডিস্ট্রিক্ট হয়ে থাকে, সেটা রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, what ever যে ডিস্ট্রিক্টে আপনার হোক না কেন, আপনি আপনার ডিস্ট্রিক্ট থেকে কোনো একাডেমিতে প্র্যাকটিস না করলেও এজ লেভেল মেডিকেল করতে পারবেন এবং এজ লেভেল খেলতে পারবেন। আর যদি আপনি ঢাকায় থাকেন বা যেখানে থাকেন কিন্তু ঢাকা থেকে খেলতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ঢাকাতে কোনো একাডেমিতে প্র্যাকটিস করা লাগবে এবং সেই একাডেমি থেকে আপনাকে এজ লেভেল মেডিকেল করাবে এবং এজ লেভেল ট্রায়াল দেওয়ার ব্যবস্থা করে দিবে এবং এজ লেভেল খেলতে হবে ওই একাডেমির আন্ডারে। কোনো একাডেমির তে প্র্যাকটিস না করলে আপনি ঢাকায় এজ লেভেল খেলতে পারবেন না। তো এটা হচ্ছে মেইন মেসেজ। যারা ঢাকায় এজ লেভেল খেলতে চাবেন তাদের অবশ্যই কোনো একাডেমিতে প্র্যাকটিস করা লাগবে, ওই একাডেমির রেফারেন্সে আপনাকে ওই একাডেমির নামে আপনাকে মেডিকেল করতে হবে এবং ওইখানে সিলেকশনে আসলে ওইখান থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনি উপরের লেভেলে যেতে পারবেন। আর ঢাকার বাইরে হলে এই যে বললাম, কোনো একাডেমিতে প্র্যাকটিস না করলেও অসুবিধা নেই, আপনি মেডিকেল করতে পারবেন, এজ লেভেল খেলতে পারবেন। অনেকে আছে যে ঢাকায় থাকে, ঢাকায় প্র্যাকটিস করে, হ্যাঁ, কিন্তু তার হোম ডিস্ট্রিক্টে ইয়ে এজ লেভেল খেলতে পারবে কিনা এটাও জানতে চাই। তো সেই ক্ষেত্রে এটা পানির মতন পরিষ্কার এবং সহজ বিষয়। আপনি ঢাকায় প্র্যাকটিস করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনি আপনার জেলাতে গিয়ে আপনি এজ লেভেল মেডিকেল করতে পারবেন এবং ওইখান থেকে খেলতে পারবেন। আর আপনি ওইখানে সিলেকশন না হলে আপনি ঢাকায় এজ লেভেল মেডিকেল করবেন, এখানে যদি সিলেকশন আসেন এখানে খেলবেন, একদম নর্মাল বিষয়। তো এই হচ্ছে আজকের মেন বিষয়। তো আশা করি আপনারা এজ লেভেল নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না। এরপর যদি আপনার কোনো কনফিউশন থাকে বা কোনো বিষয়ে আপনারা মানে বুঝতে অসুবিধা, আমাকে মেসেজ করবেন, কল করবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, বা ডিসক্রিপশনে যদি কোনো সময় কোনো কারণ না দেওয়া হয়, আমার ফেসবুক পেজ, ইউটিউব আপনি যদি খুঁজেন ডিসক্রিপশনে বিভিন্ন জায়গায় আমার নাম্বার দেওয়া থাকে। এমনকি আপনাদের একাডেমিতে ভর্তির বিষয় বা কোনো একাডেমি খুঁজে পাচ্ছি না, ভালো কোনো একাডেমি পাচ্ছি না, কোথায় প্র্যাকটিস করলে ভালো হবে, এরকম যে অনেকের কনফিউশন থাকে। একাডেমিতে ভর্তি হতে হলে ভালো একাডেমিতে ভর্তি হওয়ার যে বিশেষ বা ক্রাইটেরিয়া বা প্রক্রিয়া, সেই বিষয়ে কোনো হেল্প লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার তরফ থেকে যতটুকু পারি আপনাদেরকে ফেসিলিটি দেওয়ার চেষ্টা করবো, সুযোগ সুবিধা করে দেওয়ার চেষ্টা করবো। ঢাকায় অনেকের থাকা খাওয়ার সুযোগ লাগবে বা সুযোগ লাগে, হ্যাঁ, ঢাকায় আসবেন, কোথায় আসবেন, কোথায় থাকবেন, তারপর দেখা গেল আপনার তো লোক নাই, সেক্ষেত্রে অনেকেই টেনশন করে যায়, অস্থির হয়ে যায়, ধৈর্যহারা হয়ে যায়। তাদের ক্ষেত্রে আমি বলি আপনারা অস্থির হবেন না, ধৈর্যহারা হবেন না, আমার সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।